Welcome to my channel LearnIQ. আজকে তোমাদের জন্য নিয়ে এলাম প্রচলিত শক্তি ও অপ্রচলিত শক্তি নিয়ে এই ডেমোটি। তো এই ডেমোটি পঞ্চম শ্রেণীর জন্য উপযোগী। তো এরকম যদি কোনো ডেমো তোমরা ইউনিকভাবে প্রেজেন্টেশন করতে পারো, তাহলে তোমাদের জন্য কিন্তু ডেমোতে ভালো একটা নম্বর আসবে, ঠিক আছে? তো দেখো কিভাবে শুরু করছি। গুড মর্নিং বাচ্চারা, কেমন আছো তোমরা? খুব ভালো, বাহ, আমিও ভালো আছি। তো আজকে নতুন বছরের কত তারিখ? পনেরো তারিখ। তো পড়াশোনা তোমাদের বাড়িতে কেমন করছো? ভালো হচ্ছে তো? আচ্ছা, আগের দিন আমরা কি পড়েছিলাম আমাদের পরিবেশ থেকে? শক্তি কাকে বলে পড়েছিলাম। তাহলে শক্তি নিয়ে তো আর কোনো আমাদের সমস্যা নেই। তো এই শক্তির দুটো ছেলে আছে, কি কি বলতো? এক হচ্ছে প্রচলিত শক্তি, আর একটা কি অপ্রচলিত শক্তি। হ্যাঁ, এরা দুই ভাই, ঠিক আছে? একটা হচ্ছে প্রচলিত শক্তি আর একটা কি অপ্রচলিত শক্তি। তো আমরা তো বাড়িতে সবাই দেখেছি এরকম একটা জিনিস, কি বলতো? রান্না করতে ব্যবহার হয়, আগুন জ্বালাতে ব্যবহার হয়। ঠিক বলেছ, এটা তো গ্যাস, গ্যাস সিলিন্ডার, তাই না? তো এই গ্যাস রান্নার কাজে তো ব্যবহার হয়। এবার এই গ্যাস যখন রান্না করতে করতে ফুরিয়ে যায়, তখন কি আগুন নিভে যায়, রান্নাটা তো আর কমপ্লিট হয় না। তখন মা বাবাদেরকে কি বলে যে গ্যাস, নতুন গ্যাস লাগাতে হবে, তাই তো? নতুন গ্যাস না লাগালে রান্নাটা তো আর কমপ্লিট হবে না। তো এইরকম কোনো জিনিস যদি ফুরিয়ে যায়, বা এই যে গ্যাস, গ্যাসকে ব্যবহার করে কি করা হয়? আগুন জ্বালানো হয়। তাহলে গ্যাস কি একটা শক্তি। তাহলে যে শক্তি ব্যবহার করে যে শক্তি ফুরিয়ে যায় বা যে শক্তি শেষ হয়ে যায়, তাহলে সেটাকে আমরা কি বলবো? প্রচলিত শক্তি বলবো, ঠিক আছে? তাহলে নতুন গ্যাস না লাগানো পর্যন্ত তো আবার রান্না করা শুরু হবে না, আর রান্নাটা কমপ্লিটও হবে না। তাহলে নতুন গ্যাস অবশ্যই লাগবে। তাহলে এক্ষেত্রে কি পুরনো গ্যাসটা শেষ হয়ে যাচ্ছে, তাহলে এক্ষেত্রে এটা হচ্ছে প্রচলিত শক্তি, তাই তো? আমরা অনেক সময় কি টিভি দেখতে দেখতে রিমোট চালাতে চালাতে কি হয়, হঠাৎ দেখি কি রিমোটে আর কাজ করছে না, হয়তো রিমোটে কাজ করছে না। তাহলে রিমোটে কি থাকে? এরকম কি থাকে? ব্যাটারি থাকে। হ্যাঁ, ব্যাটারি থাকে তো। তাহলে এই ব্যাটারি যখন শেষ হয়ে যায় আমাদেরকে নতুন ব্যাটারি লাগাতে হয়, নতুন ব্যাটারি লাগাতে হয় তো। তা নতুন ব্যাটারি না লাগানো পর্যন্ত তো রিমোটটা কাজ করবে না। তাহলে রিমোট না কাজ করলে টিভিও দেখতে পাবো না। তাহলে এই যে ব্যাটারিটাও কি প্রচলিত শক্তি, তার কারণ ব্যাটারি ব্যবহার করতে করতে একসময় ফুরিয়ে যায়, শেষ হয়ে যায়। এর শক্তিগুলো কি হয়? ক্ষয় হতে থাকে এবং ক্ষয় হতে হতে আস্তে আস্তে শেষ হয়ে যায়। তাহলে এই সমস্ত শক্তিগুলোকে আমরা কি বলবো? প্রচলিত শক্তি বলবো। কি বলবো? প্রচলিত শক্তি।
ঠিক আছে? এবার দেখো, তোমরা অনেক সময় কি দেখছো, আকাশে কি দেখো? সূর্য দেখতে পাও। তাহলে সূর্য কি কখনো শেষ হয়ে যায়? শেষ তো হয় না। এক সন্ধেবেলায় যখন সূর্য ডুবে যায়, সূর্যের আলো তখন কি হয়? নিভিয়ে যায়। আবার পরের দিন সূর্য ওঠে। পরের দিন কি সূর্য ওঠে না? এরকম কি হয়েছে কখনো? এরকম তো হয় না। প্রত্যেক দিন কি হয়? সূর্য ওঠে, আবার পরের দিন ওঠে, তার পরের দিন আবার ওঠে। তাহলে এই যে সূর্য থেকে কি আমরা তাপ পাই, হ্যাঁ, তো সূর্যের এই তাপ থেকেও কি হয়? আমাদের অনেক কাজে লাগে। কি কাজে হয়? আমাদের কাপড় শুকোয়। আবার সূর্যের তাপকে কাজে লাগিয়ে আমাদের মারা কি করে? আচার শুকায়, তাই না? আবার সূর্যের তাপকে কাজে লাগিয়ে কি করা হয়? যে সমস্ত সোলার প্লেট লাগানো হয়, তোমরা সোলার নামটা তো শুনেছো, হ্যাঁ, বিভিন্ন জায়গায় দেখবে এরকম বাড়ির ছাদে বা বিভিন্ন তোমাদের ল্যাম্পপোস্টের ওখানে এরকম কি থাকে? সোলার প্লেট লাগানো থাকে। এখান থেকে কি হয়? সূর্যের আলো পড়ে। সূর্যের আলো পড়ে এখান থেকে কি করে? এই যে বাড়ির যে তোমাদের রাস্তার ধারে যে ল্যাম্পপোস্ট থাকে, এই যে ল্যাম্পপোস্ট দেখেছো না, এই ল্যাম্পপোস্ট থেকে কি হয়? আলো জ্বলে, তাই তো? তাহলে দেখো কি, এই যে সোলার লাইট ব্যবহার করা হয়, এটা কি বলে? সোলার লাইট। হ্যাঁ, তাহলে এই যে সোলারকে মানে সূর্যের শক্তিকে ব্যবহার করে কি করা হচ্ছে? এই লাইট জ্বালানো হচ্ছে। এই লাইটটা তো শেষ হবে না, তার কারণ কি? সূর্যের শক্তি থেকে এই যে সোলার প্লেটে এখান থেকে শক্তিটাকে কি করে ধরে রাখে এবং সেখান থেকেই কি হয়? আলো জ্বলে। তাহলে আমরা বুঝতে পারছি কিভাবে যে এই শক্তিটা কখনো শেষ হয় না, সেই জন্য এই শক্তিটাকে কি বলে? অপ্রচলিত শক্তি বলে। তাহলে আজকে আমরা জানবো যে সমস্ত শক্তি শেষ হয়ে যায় সেগুলোকে প্রচলিত শক্তি বলে। তাহলে এই শক্তিগুলোর নাম কি? একটা হচ্ছে কি কয়লা। কয়লা বাড়িতে কি জ্বালানির কাজে ব্যবহার হয়, জ্বালানিতে এই আগুন জ্বালাতে জ্বালাতে কয়লা তো পুড়িয়ে যায়, ছাই হয়ে যায়, তাহলে এটা শেষ হয়ে যাচ্ছে। তাহলে এই কয়লা কি প্রচলিত শক্তি। তারপরে কি পেট্রোল ডিজেল। পেট্রোল ডিজেল ব্যবহার করে কি হয়? গাড়ি চলে তো, হ্যাঁ, বাস চলে, তারপরে কি চলে? বাইক চলে। হ্যাঁ, এখন তোমরা কি দেখতে পাবে যে এই যে পেট্রোলের বদলতে এখন দেখতে পাচ্ছ না ব্যাটারি চালিত গাড়ি উঠেছে, বাইক উঠেছে, তাহলে সেই বাইকগুলোতে অপ্রচলিত শক্তি ব্যবহার করা হচ্ছে, তাই তো? অপ্রচলিত শক্তি ব্যবহার করা হচ্ছে, ভুল হলো। ব্যাটারিতেও কি, ব্যাটারিটা কি প্রচলিত শক্তি, তাই না? তো সেরকম পেট্রোল ডিজেল বা ব্যাটারি এই সমস্ত শক্তিগুলো, এগুলো কি? এগুলো হচ্ছে প্রচলিত শক্তি। তারপরে কি গ্যাস, রান্নার গ্যাস, রান্নার গ্যাসটাও কি প্রচলিত শক্তি। মনে থাকবে তো? এগুলো তোমরা খাতায় লিখে নাও, এগুলো একটু খাতায় লিখে নাও, নাহলে তোমরা ভুলে যাবে। ঠিক আছে? লেখা হলো?
হ্যাঁ, লেখা যদি হয়ে যায় এবার আমরা জানবো কি অপ্রচলিত শক্তি। তাহলে অপ্রচলিত শক্তির মধ্যে কি আছে? সূর্য। তারপরে কি সূর্য থেকে কি হয়? সোলার শক্তি, সোলার লাইট, তারপরে সোলার ফ্যান, এই সমস্ত কিছু সূর্য থেকে পাওয়া যায়। তারপরে কি বাতাস, বাতাস থেকে কি হয়? এই যে তোমরা দেখতে পাবে এরকম কি, এই যে টারবাইন ঘুরিয়ে এরকম কি হয়, এরকমভাবে ফ্যান থাকে না, এই ফ্যানটাকে এরকম দেখতে পারবে, দেখতে পাবে তোমরা অনেক জায়গায় বেড়াতে গেলে এরকম টারবাইন, এটাকে কি বলা হয়? টারবাইন। তাহলে এটাকে ঘুরে ঘুরে এই বাতাসের সাহায্যে যখন এটা ঘুরে, এটা ঘুরতে ঘুরতে কি হয়? বিদ্যুৎ উৎপন্ন হয়। সেরকম জলের সাহায্যেও টারবাইন লাগানো থাকে এবং জল কি দেখবে অনেক জায়গায় জলবিদ্যুৎ কেন্দ্র, তোমরা তো শুনেছো বেড়াতে যাও যখন, হ্যাঁ, তো সেই জল বিদ্যুৎ যখন অনেক ফোর্সে জল বেরোয়, তাহলে এই যে টারবাইন ফ্যান লাগানো থাকে ওখানে, আর এই ফ্যানটা কি ঘুরতে থাকে, এর ফলে কি হয়? ওখানে বিদ্যুৎ উৎপন্ন হয়, কারেন্ট উৎপন্ন হয়, তাই তো? তাহলে বাতাস এবং জলকে কাজে লাগিয়ে কি হয়? হুম, জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়। তাহলে এইখান থেকে কি হয়? আমাদের, আমরা বিদ্যুৎ পাই। তাহলে এগুলো কি সব অপ্রচলিত শক্তি। তাহলে অপ্রচলিত শক্তি আমরা কোথায় থেকে পাই? প্রকৃতি থেকে পাই। আমরা যেটা প্রকৃতি থেকে মানে পৃথিবী থেকে যেটা এমনি এমনি পাই সেটাই হচ্ছে আমাদের কি অপ্রচলিত শক্তি। তাহলে সবাই মনে থাকবে তোমাদের, তাই তো? তো এইরকমভাবে তোমরা ডেমোটিকে উপস্থাপন করতে পারো বিভিন্ন চিত্রের মাধ্যমে বা বিভিন্ন রকমভাবে তোমরা আরও কিছু অ্যাড করে উপস্থাপন করতে পারো। তোমাদের জন্য তো সময় কমই থাকবে, তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে সময় থাকবে, তার মধ্যে তোমাদেরকে ধারণাটা দিতে হবে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর এবং যারা নতুন আছো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.